আপনি কি কখনো রাতের বেলাতে শ্মশানের পাশ দিয়ে গেছেন? ধরে নিন আপনি একদিন একা শ্মশানের পাশ দিয়ে বা রাস্তার ওপর দিয়ে যাচ্ছেন, হঠাৎ দেখলেন একটি লাল রঙের ধোঁয়া আপনার সামনে। কি করে জানবেন সেটি আগুনের ধোঁয়া নাকি কোনো অলৌকিক শক্তির? আমার দর্শক বন্ধুদের মধ্যে এরকম অনেকেই আছেন যারা ভূত প্রেত এবং তন্ত্র সাধনাকে বিশ্বাস করে না, কিন্তু আজকের এই ভিডিওটি দেখার পর থেকে আপনি কোনো শ্মশান এবং কোনো নিরিবিলি জায়গায় যাওয়া তো দূরের কথা, আপনি রাতে একা বেরোতে পর্যন্ত ভয় খাবেন। একটা শ্মশান যেখানে প্রতিদিন মৃতদেহ পোড়ানো হয়, কিন্তু রাত নামলেই সেই শ্মশানে এমন কি হয় যেখানে যাবার পর কোনো মানুষ আর সুস্থ হয়ে ফেরে না। এখানে সাধনা করা হয় মৃতদেহের ওপর, যেখানে মা নিজে আসেন খুলি হাতে শ্মশানে ভয়ঙ্কর এক রূপে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি কথা বলবো আমাদের ভারতবর্ষের সবথেকে পবিত্র এবং সবথেকে ভয়ঙ্কর তারাপীঠ মন্দিরকে নিয়ে। তারাপীঠ শুধুমাত্র একটি মন্দির নয়, এটা এক জীবন্ত তান্ত্রিক শক্তির কেন্দ্র, যেখানে ভক্তের মন পেলে ঈশ্বরী শক্তি দেন, আবার সন্দেহ পেলে অভিশাপও দিতে পারেন। এমন অনেক ঘটনা রয়েছে যা কেউ জানেন না। আজকে আমি বলবো সবটা। একান্ন সতীপীঠের মধ্যে অন্যতম। এখানে মা সতীর তৃতীয় নয়ন পতিত হয়েছিল, কিন্তু মা তারার রূপ এখানে একটু অন্যরকম। না তিনি কোমল, না মমতাময়ী, বরং তিনি ভয়ঙ্কর। তিনি শ্মশানের রানী, মৃত্যুর ওপারে যিনি বসে আছেন শক্তি নিয়ে। এই মন্দিরের পুজো হয় এমনভাবে যেমন পৃথিবীর আর কোথাও হয় না। ভক্তরা বলেন মা এখানে জীবন্ত, চোখে চোখ রেখে কথা বলেন। তার পায়ের কাছে থাকে আসল খুলি, আসল রক্তের চিহ্ন। এই মন্দিরে ঢুকে কেউ কেউ অজ্ঞান হয়ে যায়, কারো চোখে জল আসে, আবার কেউ বলে মা আমায় ডাকলেন। আর মন্দিরের পাশেই রয়েছে মহাশ্মশান। দিনে মৃতদেহ পোড়ানো হয়, আর রাতে রাত বারোটা থেকে শুরু হয় এক অন্য জগৎ। নগ্ন সাধু, মাথায় ছাই, সামনে আগুন, পায়ের ওপর খুলি, তারা বসে সব সাধনাতে, মানে মৃতদেহের ওপর বসে মা তারাকে ডাকেন। যে সাধনায় একটু ভুল করলে নিজের প্রাণও চলে যেতে পারে। একজন তান্ত্রিক বলেন, মা তারার দর্শন পাওয়ার জন্য তোমায় তোমার ভয় ত্যাগ করতে হবে, কারণ মা শুধু সাহসীদের কাছে প্রকাশ পান। এখানে কখনো কখনো সাধনায় সব কথা বলে। আগুন হঠাৎ জ্বলে ওঠে, আবার নিভেও যায়, আর শোনা যায় এক অদ্ভুত রকমের হাসি।
তবে সবথেকে প্রচলিত জিনিস কালা জাদু। শত্রু নিধন নাকি এটা কোনো আত্মা বিক্রি? তারাপীঠ শুধু ভক্তের স্থান নয়, এখানে আসে তান্ত্রিক কালা জাদুকররাও। তারা আসে কারো প্রেম ভাঙতে, কারো ধন সম্পদ পেতে, আবার কেউ শত্রুকে মারতে। tara maa তারাকে ডাকে ভয়ঙ্কর মন্ত্রে, কখনো কখনো নিজের রক্ত দিয়েও। এই সাধনা সবার জন্য নয়, কারণ এটা অলৌকিক। একবার শুরু করলে পিছন ফেরার কোনো রাস্তাই নেই। লোকমুখে শোনা যায়, এক যুবক তার প্রেমিকা ফিরে পেতে মা তারার কাছে কালা জাদু করেছিল। তারপর তিন দিন পর সেই ছেলে মুখ পুড়ে গেছিল আর মেয়েটি নিখোঁজ। বিজ্ঞান নাকি বিশ্বাস, এগুলি আপনি বিচার করুন। কেউ বলে এসব কুসংস্কার, কেউ বলে এটাই সত্য, কারণ যারা দেখেছে তারা আর কখনো ভুলতে পারেনি। কিন্তু তারাপীঠে যারা গেছে তারা ফিরে এসে অন্য মানুষ হয়ে উঠেছে। তাহলে আপনি বলুন, এই শক্তি কি অলৌকিক, নাকি সত্যি মহাশক্তির মাঝে রয়েছে মা তারার অলৌকিক উপস্থিতি?
সাধনা এগুলো প্রত্যেক সাধকের নিজস্ব নিজস্ব পার্সোনাল ব্যাপার থাকে। যে যে ভাগে আরাধনা করতে চায় সে সেই ভাগে আরাধনা করে। আমি এখানে বসে থাকি, হোম করি, যজ্ঞ করি, পুজো আচ্ছাড়া করি, এখানে বসে আমি জপ করি, ধ্যান করি। কেউ আছে শ্মশানে গিয়ে জপ করে, তপ করে, মাকে বাবাকে ধ্যান করে। এটা প্রত্যেক সাধকের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, সে কী ভাগে আরাধনা করবে সেটা তার ব্যাপার। কেউ আছে হিমালয় পর্বতে গিয়ে বা তপস্যা করে, কেউ আছে জলে।